আমাদের বাবুদের চোখ ফুটবে কবে? চোখ ফুটবে কবে আমাদের বাবুদের? দেখি কারোর চোখ ফুটছে কিনা, চোখ ফুটছে কিনা। চোখ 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 চোখ, না না, বাবুর চোখ ফুটে নাই এখনো, ফুটে নাই। এই বাবুটার চোখ ফুটছে দেখি, এ বাবুটার, এইটারও ফুটে নাই। দেখি এইটার ফুটছে কিনা, এইটা ফুটছে কিনা, এইটার অল্প একটু ফুটছে, অল্প একটু। এইটার ফুটছে কিনা, এইটা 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 এইটা, এ এইটার এইটার না, এটার এখনো ফুটে নাই। আমি তো ভাবলাম অল্প একটু এক সাইড দিয়ে ফুটছে কিনা। বাম চোখটার এক সাইড দিয়ে একটু ফুটছে মনে হয়, এটা হয়তো আবার কালকে শিওর হবে। এইটার দেখি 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 বাবু বাবু, না না, এইটারও চোখ ফুটে না। তাহলে আমাদের একটা বাবুর চোখ ফুটছে, এই বাবুটার। তোমার চোখ, এই তো চোখ ফুটছে। আচ্ছা, বিড়ালের বাচ্চাদের চোখ ফুটে কতদিন বয়সে, এই প্রশ্ন অনেকে করেন। বিড়ালের বাচ্চা হওয়ার ছয় থেকে সাত দিন বা আট দিন, মানে ছয় থেকে দশ দিনের ভিতরে পুরোপুরি চোখ ফুটে যায়। আমাদের বিড়ালের বাবুগুলো হইছে রবিবার, আর আজকে রবিবার, সাত দিন। এই যে একটা চোখ ফোটা শুরু হয়েছে, মনে হয় কাল পরশুর ভিতরে সবগুলো চোখ ফুটে যাবে। তাহলে অনেকে যে প্রশ্ন করেন তাদের উত্তর আপনারা পেয়ে গেলেন। বিড়ালের বাচ্চা হওয়ার সাত থেকে দশ দিনের ভিতরে বিড়ালের বাচ্চা ফুটে, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই। বিড়ালের বাচ্চার চোখ না ফুটলেও তারা মায়ের, মানে ওদের মা, মা বিড়াল এত যত্নে রাখে, চোখ ফুটুক না ফুটুক কোনো টেনশনের কারণ নাই। শুধু বাচ্চা অনেক হলে মাঝে মাঝে নিজেরা নিজেরা মারামারি করে দুধ খাওয়ার চেষ্টা করে, তো তো কোনোটা যদি কম পায় সেইটারে আপনারা একটু দুধ ধরে ধরে দুধ খাইয়ে দেওয়ার চেষ্টা করবেন। এছাড়া অন্য কোনো প্রবলেম নাই। চোখ ফুটলে তখন আস্তে আস্তে নিজেরাও খেতে পারে। তারপরেও চোখ ফুটুক না ফুটুক, বিষয়টা হচ্ছে যে অনেকগুলো বাচ্চা হলে সবাই একসাথে দুধ পায় না, তখন আলাদা আলাদাভাবে খাওয়ানোর প্রয়োজন পড়ে। না হলে একটা যদি একটু কম খায় সেটা দুর্বল হয়ে যায়, এটা একটা বিষয়। তো এটার সাথে চোখ ফোটা না ফোটার সম্পর্ক না, এটার সাথে হচ্ছে অনেকগুলো বাচ্চার একসাথে দুধ খাওয়ানোটার হচ্ছে আসল বিষয়। তো আমাদের কিটিও চলে আসছে। কিটিমা, মা, এই যে কথা বলতে বলতে কথা বলতে বলতে চলে আসছে ওদের মা। মেও।